নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এপ্রিল মাস পড়ে গেল, আমার এখানে কিন্তু এখনও মাঝে মধ্যে স্নোফল হয়েই চলছে। আর সকালের দিকে যখন স্নোফল হয় চারিদিক এইভাবে সাদা হয়ে ঢেকে যায়। তবে বেলা বাড়লে, একটু রোদের তাপ বাড়লে তখন স্নোগুলো আবার ধীরে ধীরে গলতে শুরু করে দেয়। আজ অনেক দিন পরে একটু বাজারে বেরোলাম, কিছু ঘরেরই টুকটাক কেনাকাটা করতে হবে, তো তারই সাথে আপনাদেরকেও দেখাবো এখানের বাজারগুলো ইস্টারের জন্য কি সুন্দর করে সেজে উঠেছে। আগের বছর এই সময় তো আমরা এখানে এসেছিলাম, তখন এখানে সবগুলোতে এসে দেখছি পুরো সবগুলোতে রঙিন রঙিন ডিম, তার সাথে র্যাবিট বা আরও অনেক কিছু জিনিস দিয়ে খুব সুন্দর করে সাজানো। তখন তো জানতাম না যে ইস্টারের জন্য এইভাবে সবগুলোতে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তখন আমিও কিন্তু কয়েকটা রঙিন রঙিন ডিম কিনে এনেছিলাম শ্রিয়ানের খেলার জন্য। তবে এই বছর ব্যাপারটা খুব ভালো করে জানলাম, কারণ শ্রিয়ান যেহেতু এখন স্কুলেও যাচ্ছে, ওদের স্কুলেও কিন্তু এই ইস্টারটা নিয়ে পুরো এক মাস ধরে ক্লাসও চলছে। যেহেতু বসন্তকাল আসতেই চলেছে, তাই জন্য সমস্ত শপগুলোতে কিন্তু এই আর্টিফিশিয়াল ঘর সাজানোর ফ্লাওয়ারগুলোতে ভরে উঠেছে। আর ডেলি ডেলিতেও নতুন নতুন ফ্লাওয়ার কিনে নিয়ে আসা যায় না, তাই এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েও কিন্তু ঘরে সাজিয়ে রাখলে ভালো লাগে। আমিও এখান থেকে কিছু ফ্লাওয়ার নিয়েছি বাড়ির জন্য। এই ফ্লাওয়ারগুলো দিয়েও ঘর সাজালে একটু দেখলে ভালো লাগে। এখানে যে প্রত্যেকটা সিজনে আলাদা আলাদা সেলিব্রেশন হয়, তারও কিন্তু দোকানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়। আমরা তো কোনো কিছু অনুষ্ঠান মানেই সমস্ত কিছুই ফুল দিয়ে সাজানো বুঝি, সে দুর্গাপূজা হোক বা নববর্ষ হোক। কিন্তু এখানে দেখলাম প্রত্যেকটা আলাদা আলাদা সিজনে আলাদা আলাদাভাবে সাজানো হয়, সে নববর্ষ হোক, হ্যালোউইন হোক বা ক্রিসমাস সেলিব্রেশন। আর এই ইস্টার প্রথম দেখলাম এই কালারফুল এগ, বানি, গাজর, কত কিছু যে দেখলাম। সবগুলো এত সুন্দর ইস্টারের জন্য সেজে উঠেছে, মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে চলে যায়। এত সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না। কি সুন্দর করে বানিগুলো রেখেছে আর কালারফুল এগ রেখেছে। আবার এগেরও ভ্যারাইটি আছে, ছোট বড়, গ্লাসের ওপর পেন্টিং করা এগ, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য আছে। আবার এখানে ছোট ছোট র্যাবিটগুলো, ওর মুখগুলো আবার এগের মতন করে দিয়েছে। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। আর এইখানটাতে দেখুন টেডি বিয়ারের মতন বড় বড় ক্যারটও রেখেছে।
আমার ইস্টার সম্বন্ধে ততটা জ্ঞান নেই, তবে যেইটুকুন জেনেছি যে গুড ফ্রাইডের দিন যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়, তা তো আমরা মোটামুটি সবাই জানি। আর 3 দিন বাদে যীশুখ্রিস্ট আবার ফিরে আসে নিজের মানবদেহ ত্যাগ করে সবার মাঝে। তো যীশুখ্রিস্টের এই পুনর্জীবন পাওয়ার সেই দিনটাকেই ইস্টার হিসাবে পালন করা হয়। তবে এই ইস্টারে মূলত কেন এই এগ বা বানি এগুলোকে কেন মেনশন করা হয় সেইটুকুন আমি জেনেছি, কারণ ডিম ফুটেই তো নতুন জীবন পায়, তাই হয়তো ডিম দিয়েই সবাই ঘর সাজিয়ে রাখে। আর খরগোশও তো একটা প্রজননের মাধ্যম, আর খরগোশগুলো তো এই শীতের সময় মোটামুটি সব লুকিয়েই থাকে, আর বসন্তকাল আসলে এই খরগোশগুলো কিন্তু বেরিয়ে আসে। এখানে কিন্তু পার্কগুলোতে গরমকালে দেখবেন পুরো চারধারে বানি কিন্তু ঘুরে বেড়াবে। এই যে আমার হাতে এই কালো এগটা, এটা কিন্তু লেখা আছে মেড ইন ইন্ডিয়া। এখানে দেখলাম অনেক প্রোডাক্টই মেড ইন ইন্ডিয়া করে লেখা আছে। আর এখানে দেখুন, এখানে দুটো বড় বড় সিলভার কালারের এগ। ইস্টারের জন্য সত্যি সবগুলো কি সুন্দর করে সেজে উঠেছে। আর ইস্টারের মাধ্যমে কিন্তু এখানেও বসন্তকে আগমন করা হয়, যেমন আমরা বসন্ত উৎসবের মাধ্যমে বসন্তকে আগমন করি তেমনি। আর এই ইস্টারের দিনগুলিতে এখানে কিন্তু বিভিন্ন ধরনের জায়গাতে এগ হান্টিং বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। তো সেটা শুনেছি, আমি এখনও জানি না, তবে যদি সেই রকম কোনো অনুষ্ঠানে যাই তো আপনাদেরকে সেই অনুষ্ঠানের ছবিও আমি দেখাবো। আর এখানে দেখুন কীরকম গ্রিন কালারের গ্রিন গ্যাসের মতন এখানে র্যাবিটগুলো, এখানেও কিন্তু আবার অন্যান্য ধরনের। আর এগগুলো কি সুন্দর ডিজাইন করা আছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা রঙের বা আলাদা আলাদা কারুকার্য করা আছে। এই পাশের এই সেকশনটা পুরো ইস্টারের জন্য সাজিয়েছে। আর এই ইস্টারের সময় গিফট তো দেয়া নেওয়া আছে, তার জন্য এই দেখুন এখানে চকলেটগুলোকেও এগের মতন করে রেখেছে, এগুলো গিফটিং পারপাসের জন্য। আর এইগুলো দেখুন ছোট ছোট কি সুন্দর কাপ বোল থেকে শুরু করে ঘরের কিন্তু যা যাবতীয় ডেলি ইউজের জিনিস সেখানেও কিন্তু ইস্টারের থিমে সাজানো আছে।
আমি দোকান থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল যে এখানে বাইরের কিছু পার্ক বা চার্চের ফটো দিতে। এই দেখুন পার্কের অবস্থা, পার্ক এখনও এতটাই বরফে ঢাকা হয়ে আছে, তাই বিগত 6 মাস ধরে আমরা কোথাও বেরোতে পারিনি। চারিধার এইভাবেই বরফে ঢাকা। যতক্ষণ না একটু গরম পড়ে, মোটামুটি মে মাস থেকে জুন মাস এই সময়টাই ধীরে ধীরে বরফগুলো গলে যাবে, তখন কিন্তু আমরা এইখানে পার্কে আসতে পারবো। তখন কিছুটা সময় এখানে পার্কে বাচ্চাদেরকে নিয়েও কাটাতে পারবো। চার ধারটা দেখুন পুরো বরফে ভর্তি হয়ে আছে, যেগুলো একটু একটু গলতে শুরু করেছে, আরও ধীরে ধীরে যখন একদম গলে যাবে তখনই কিন্তু এই পার্কে আসতে পারবো। আর এটা আমাদের বাড়ির আরেকটা সাইড, এদিকে কিন্তু কখনো ভিডিওতে আমি দেখাইনি, কারণ এই দিকটাতে প্রায় আসাই হয়নি। এই দিকটাতে গরমকালে প্রত্যেক দিন আসি শ্রেয়ানকে নিয়ে।
আর এই লেকটাতেও পুরো বরফ জমেছিল, এখন গলতে শুরু করেছে, একটু একটু জল হয়ে যাচ্ছে। আর আজকে সকালে খুব কুয়াশা হয়েছিল, তাই জন্য ধোঁয়া ধোঁয়া হয়ে আছে চারিদিকটা। এই ঝাউ গাছগুলো ক্রিসমাস ট্রির সময় যেমন দেখতে হয় ক্রিসমাস ট্রিগুলো ওই রকম হয়ে গিয়েছে। স্নোফল হয়নি, কিন্তু কুয়াশা হয়েছে, আর এদিকটা পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে নেবেন, সাথে লাইক কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।